নমস্কার, আমাদের কৃষ্ণ টক্স বাংলা চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের ভাবনা, আগে মানুষকে দিয়ে নিই, পরে আমি পাব। এই ভাবনাটি জীবনের এক শ্রেষ্ঠ নীতি। আমরা সাধারণত ভাবি, আগে পেলে তবে দেব, কিন্তু আধ্যাত্মিক নীতি হল এর বিপরীত। আগে নিঃস্বার্থভাবে দেওয়াই হল সত্যিকারের পাওয়ার কৌশল। আপনি যখন কোনো প্রত্যাশা ছাড়াই সেবা করেন, তখনই মন শুদ্ধ হয়। মানুষকে দেওয়া মানে আসলে ভগবানকে দেওয়া, কারণ সবকিছুর মধ্যেই তিনিই আছেন। এই দেওয়ার মানসিকতাই আমাদের হৃদয় আনন্দ এবং এক অলৌকিক পূর্ণতা নিয়ে আসে। এটাই আমাদের আসল প্রাপ্তি। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলছেন, তোমরা যজ্ঞের দ্বারা দেবগণকে প্রীত করো এবং দেবগণ তোমাদের প্রীতিবিধান করবেন। এভাবে পরস্পরের প্রীতিবিধান করলে তোমরা পরম মঙ্গল লাভ করবে। শ্রীমৎ ভগবত গীতার তৃতীয় অধ্যায়ের এগারো নং শ্লোকের মূল ভাব অনুসারে আসুন, দেওয়ার মাঝেই জীবনের আসল পাওয়াকে খুঁজে নিই। ভালো লাগলে একটা লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে দিবেন। হরে কৃষ্ণ।